আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে আমার এই কথাগুলো যারা শুনবেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনার আমার এই কথাগুলো শুনলে আপনার জ্ঞান প্রস্ফুটিত হবে, আপনার জ্ঞানের ধারণা বাইরে যাবে, আপনার ব্রেন সুস্থ থাকবে, আপনার মস্তিষ্ক ভালো থাকবে, আপনার চোখের জ্যোতি ভালো থাকবে। তো ভাই, আজকের যে বিষয় কথা, সেই বিষয়টা হলো, এই পৃথিবীতে এক ধরনের লোক আছে, আল্লাহই ভালো জানে। তার মানে উনি কিছু কিতাবাদি পড়ছে, বই পুস্তক পড়ছে, এই বই পড়া শেষ, এখন আর কিছু কইতে পারে না, এমনকি আল্লাহই ভালো জানে। আর আল্লাহ পাক বলেন, আমি প্রতিনিয়ত তোমাদের মাঝে একজন জ্ঞানী লোক পাঠাই দিয়েছি, তার সহবত নেও, তার মহব্বত নেও, তার কদমের কাছে তোমরা ঢলে পড়ো এবং তোমরা তার হাতে হাত দিয়া বায়াতের দলিল নেও, তাইলে আমার সন্ধান পাবে, আমার নবীর সন্ধানও পাবে। তাই ভাই, কিছু জানে না, কিছু কথা কইয়া মানুষের মাথায় টুপি পরাইয়া খাইতে চায়। এই ধরনের মোল্লা মুন্সি, ওয়াহাবি, খারেজি, কওমি, এদের পরিণতিগুলো কোথায়? আপনাদের কাছে আমি এই বিচার ছেড়ে দিলাম, বিচার সকল মুসলমানদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা বিচার করবেন। বর্তমান সমাজে এক ধরনের মোল্লা মুন্সি মাহফিলের নামে টাকা তোলা শুরু করে। প্রথম 5,000 টাকা, 10,000 টাকা, তারপর 2,000 টাকা, তারপর 1,000 টাকা, তারপর 500 টাকা, 50 টাকা, 100 টাকা, লাস্ট পর্যন্ত 2 টাকা। 14 গোষ্ঠী মিললে আপনাদের বেহেশতে পাঠাই দিবে। এই ধরনের ওয়াহাবি, খারেজি, কওমি, এজিদি, এদের থেকে আপনারা সাবধান থাকবেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে আমার এই কথাগুলো যারা শুনবেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ চাহে আপনাদের ব্রেনের কোষগুলো খুলে যাবে। আপনারা জ্ঞানীর জন্য আল্লাহ, একমাত্র আল্লাহ পাক জ্ঞানী মানুষের জন্যই আল্লাহর নবী, সাধারণ মানুষ খুঁজে পাবে না। নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলেই আপনার আল্লাহ পাওয়া হয়ে যায়। তাই এই যদি আপনি আল্লাহ আল্লাহ নবীকে পাইতে চান, একজন জ্ঞানী লোকের সঙ্গ নেন, তবে আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে পারেন।
অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাইবার আসে। আসলে চৈতন্য জ্ঞান যার হয়েছে তারে দেখলেই চিনা যায়। যারে দেখলে আপনার সমস্ত কাম ভাবগুলা ছুটে ছুড়ে পড়ে যায়। একমাত্র আল্লাহ রাসুলের প্রেমে আপনার মন কোরবান হয়ে যেতে চায়। ওই ব্যক্তি হলো আল্লাহওয়ালা, ওই ব্যক্তি আল্লাহর অলি, ওই ব্যক্তি কামেল, ওই ব্যক্তি মোকাম্মেল, ওই ব্যক্তি হাক্কানি, এরফানি এবং মেজাজি। ভাইয়ের আমার, দেশ ও দেশের বাইরের থেকে আমার এই ভিডিওটা যারা দেখবেন, যদি ভালো লাগে আমার কথাগুলো একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে লিখে আমাকে জানাই যাবেন। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।